হ্যালো বন্ধুরা, শুভ বিকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি এই এখন বিকাল 4টে বেজে গেছে, তো 4টে 10-15 মতো হবে, তো এখন থেকে শুরু করছি। আর এদিকে সকালের একটু কাজের চাপ টাপ ছিল খুব, তো ওই জন্য ভাবলাম বিকাল থেকে শুরু করব। আর তার মধ্যে শরীরটা ভালো লাগছে না, 2-3 দিন ধরে সমানে গলাটা ব্যথা ছিল, কিন্তু অতটা মনে হচ্ছিল না। কিন্তু কালকে রাতের থেকে ভীষণ গলা ব্যথা হয়েছে, মানে ঢোক গিলতে গেলে না মানে অসুবিধা হচ্ছে। তো অলরেডি আমি দুপুরে একবার গার্গেল করেছি, নুন জল, নুন গরম জল, উষ্ণ গরম জল করে আর কি। আবার দেখি একটু সন্ধ্যার দিকে করব। আর সেই রাতে শুয়ে থাকলে না সমানে খুসখুস করে কাশি হচ্ছে আর কি। কারণ কেন বলো তো, ওই চারিদিকে সব জানলা টানলা ধরো সব এ তো কাপড়ে তো কিছু হয় না, ওই ঠান্ডা রাত্রে যাও না ঠান্ডা হয়েছে আর বৃষ্টি হচ্ছে, তো এই আমার মনে হয় এই ঠান্ডা থেকেই, ফ্যান তো আমি ছাড়ি না, পাখা তো ওরকমই থাকে, এই জন্য মনে হয় গলাটা ব্যথা হয়েছে। তো যাই হোক, এই বসে আছি, একটু শুয়েছিলাম, বাবা মানুকে দিতে এসছে, এসে বাবার সঙ্গে খানিকক্ষণ গল্প টল্প করছিলাম, তো আর শুইনি, উঠেই বসে আছি। কারণ শুলে যদি ঘুমিয়ে পড়ি না আর ঘুম ভাঙবে না, তো অসুবিধা হবে, এমনি শরীরটা অতটা ভালো না, ওই জন্য বসে আছি, একটু হাওয়া খাচ্ছি বাইরের চারিদিকের আর কি। আমি যখন কাজের থেকে বাড়ি এসেছি তখন দেখি প্রচুর জোরে বৃষ্টি এসছে, মানে তখন আমি রাস্তায় ছিলাম, তো এসে দেরি না করে আগে ছটপটগুলো গাছগুলো সব আমি এই সাইডে বের করে দিয়েছি, যেহেতু গাছে যদি একটু জল পাই। এই দিকের গাছগুলো কেমন হলুদ পাতা পাতা হয়ে যাচ্ছে, মাঝে মাঝে এত রোদ্দুর দিচ্ছে যে গাছ শুকিয়ে যাচ্ছে, এরকম ব্যাপার। আর এদিকে দেখো এখানে আর কিছু নেই, শুকিয়ে গেছে পুরো। বৃষ্টি হলো, এত ভিজলো, কিন্তু দেখো শুকিয়ে গেছে। একটু নিচের দিকে যাই, মানু তো সে নিচে কী করছে কে জানে ও। পিকু, ও পিকু, পিকু কি করে, পিকু কি করে? তুমি বাইরে বার হবা? চলো তোমার বাইরে নিয়ে যাই এখন বিকালবেলা। এসো, এখন ধরে নিয়ে যাচ্ছি। ওই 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 দেখো, আমাদের ধরতে দিল না, ও আর ওপরে চলে এসছে না, রাজা হয়ে গেছে এখনো। ওই দেখো, হয়তো ঘরে যাবে, দেখো ঘরে না রে, তুই আবার চারিদিকে পটি করে ছড়াবি। এখানে এখানে ঘোর, এখানে ঘোর, বিস্কুট দিচ্ছি, এই যে তোর জন্য বিস্কুট বসানো আছে, খাবি তো? আয় আয় তাহলে আমার কাছে আয়, আসবি না? আসবি না? আয়, নে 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 নে, ধর, নে বিস্কুট নে।
কেমন খেতে বিস্কুট? নে তোর বিস্কুট তুই খা। তোর কাজ দেখো, ও ছিল ওখানে ঘুরছিল, ওর আবার এইদিকে না আসলে হচ্ছে না, দেখেছো? ওই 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 যেখানে সেখানে পটি করে দেয়, দেখেছো? ও এবার এইখানটা ওটা এই ছাদটা ওর। এবার দেখো জমিদারের মতো ঘুরে ঘুরে বেড়াবে, দেখেছো? দেখো একটুখানি দেখো, বাবা বিন্দাসে ঘুরে বেড়াচ্ছে একেবারে। আর শুধু এদিক ওদিক কেমন করে করে তাকায়, ওই ঠিক ওইখানে গিয়ে দাঁড়িয়ে থাকবে, আবার চলে আসবে, এই করবে জানো না ও, হ্যাঁ বেশ খেলা করে এখানে, ঠিক আছে? কেমন করে ঘুরছে। প্রত্যেকদিন তো আমাদের ভিডিও দেখা, একটু পিকুর ভিডিও মাঝে সাঝে তোমরা দেখো কি দুষ্টুমিটা করে ও, কি খাওয়া যায় দেখো, সব রকম খাবে। তো এদিকে পিকুর দুষ্টুমি তো দেখলেই, আর পিকুর নিয়ে একটা কথা বলবো, তোমাদের সঙ্গে বলা হয়নি। পিকুকে নিয়ে না আমি একদিন ডাক্তারের কাছে গেছিলাম, মানে পশু পাখি যে ডাক্তার আমাদের এখানে আছে, হ্যাঁ, তা গেছিলাম একটাই কারণে, ও কি খাবে না খাবে এইসবগুলো জানার জন্য। কেননা এমনি তো কাজের জন্য সময় পাই না, তাই এদিনকে একটু সময় পেয়েছি, আর সেইভাবে নামও লিখিয়েছিলাম, আবার নামও লেখাতে হয়, হ্যাঁ, তো ওই জন্য ভাবছিলাম যে একটু দেখিয়ে আসি। কেন বলছি, দেখানোর কারণ বলছি শোনো, আমি এর আগে তো কোনো কিছু পুষিনি, কোনো পশু পাখি আমার তো অতটা মানে সময় নেই। এবার বিয়ের আগে দেখা যাচ্ছে মা বাবার ওখানে গরু ছিল, ছাগল ছিল, মুরগি ছিল, সব হাঁস ছিল। এখন তারপরে থেকে তো আমার কিছু ওইসব তো আমি করি না, এখন আর ধরো হয় না, এইসব জায়গা টায়গা নেই, হয় না। কিন্তু এই পাখিটাকে দিক দিয়ে আমি সেভাবে করিনি। একবার ছিল আমাদের একটা পাখি, ওই শালিক পাখিই ছিল। তো তোমার আর কি আমরা মামার বাড়ি গেছিলাম, তো ওরকম যা কেউ চুরি করে নিয়েছিল, কিছু একটা হয়েছিল, অত আমার মনে নেই, অনেক দিন ছোটোবেলার কথা, তখন আমি তখন 2 কি 3-তে পড়তাম আর কি। তো তারপর থেকে আর কিছু বাবা বলে কিছু আনার দরকার নেই, ওরকম তাদেরকে পুষে যদি তারা না থাকে একটা খারাপ লাগে, তো ওই জন্য আর আনা হয়নি তারপর থেকে। এবার পিকুতে অ্যাক্সিডেন্টলি বলতে গেলে ও এসছে, কেননা আমি ওই বলছি না নিজেকে সময় দেওয়ার টাইম পাই না, তো আবার অন্যদেরকে সময় দেবো কি করে? কেন বলছি, তার মধ্যে তো আমার তো একটা বাচ্চা আছেই, মানু, ও একটু খুব বুঝদার, কিন্তু তাও সময় তো দিতে হয় না যত হোক। তো এদিকে পিকু ওই জলে পড়ে গেছিলো, মামার বাড়ি গেছিলাম। তোমরা অনেকে যারা প্রথম থেকে ভিডিওটা দেখো জানবে, মামার বাড়ি গেলে মামাদের বিল আছে, মানে বিল মানে যে খাল মতো আর কি, আমাদের খাল বলতে বিল বলে, ওই বিলে আর কি হয়তো ওর মার সাথে উঠছিল আর পড়ে গেছিলো বিলে। এবার তখন তোর মা আশেপাশে ছিল না, কিন্তু আমার ওই মামার ছোট ছেলে ছিল, ও দেখতে পেয়েছিল।
তোমার হলো মানে ছোট মামা ছোট ছেলে আর কি বড় মামার সাথে গেছিলো, দেখতে পেলে এবার বললে, তাই এবার সেখানে তাই ওকে তোলা হয়েছিল। তা পুরো জলে ভিজে একদম কি অবস্থা হয়েছিল, তাই মামা ভালো করে মুছে টুছে বাড়ি এসে রোদ্রে দিছিল। এবার কেন জানি আমার জানি কি একটা মনে হলো যে আমি একটু পিকুকে নিয়ে যাবো, এরকম মনে হয়েছিল। তারপর দেখি মামা ছোটো ছেলে তো মোটে দেবে না, এবার ও তো সেই বারবার এরকম চেপে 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 ধরছে। আমি তো বলছি কি তুই ওরকম করে ধরিস না, ওর লেগে টেগে যাবে। তারপরে মামি বললো যে দিদি নিয়ে যাচ্ছে থাক, বড় হলে আমরা পিকুর কাছে যাবো। কারণ মামি বলছে আমি সময় পাবো না, কাজ টাজ করি, আর ওইদিকে এই ছেলে কখন কি করবে তো ঠিক নেই, বাচ্চা মানুষের তো বলার কিছু নেই, তাই আর কি পিকুকে নিয়ে এসেছিলাম। তো সত্যি কথা বলতে এমন একটা অভ্যাস হয়ে গেছে, ঘুরি ফিরি যাই করি না কেন, মা ধরো বাড়ি থাকে যখন, আমি তখন থাকি না, মা তো খাবার দাবার টাইমে দেয়, কারণ দেবে না কেন, ও সমানে যখন কিছু থাকুক আর না থাকুক তোমার কেমন করে করে ডাকে জানো না, হ্যাঁ সে তোমার এমনিই মনে হবে আর ঘুরি ফিরি। তো ওই জন্য তোমার আর কি বেশ একটা মনে হয় যেন বাড়িতে কেউ আছে কেউ আছে এরকম একটা ব্যাপার। আর এই এখন ছেড়ে দিয়েছি, এখন সন্ধ্যা পর্যন্ত ওইরকম ঘুরে ঘুরে বেড়াবে। আর এদিকে পিকুর ডাক্তার বলেছে যে ও সব কিছু খাবে, মানে আমি ভয়তে ভয়তে ভাত মাছ এসবগুলো দিতাম না, মানে খুব অল্প, হয়তো দুপুরে দিতাম আর রাতের দিকে একটু দিতাম এরকম। আর ডাক্তার বলেছে সবসময় দেওয়ার চেষ্টা করবা, কারণ নাহলে কিন্তু পুষ্টি হবে না। মাছ মাংস তোমরা যা খাবা সেরকম সব কিছু দেবা, তাহলে ও আর কি ওর একটু পুষ্টিটা হবে। আর ভিটামিনের ওষুধ দিয়েছে, আমি বললাম ওর তো একটু গায়ে টায়ে সেরকম লাগছে না, তো ওই জন্য একটা ভিটামিনের ওষুধ দিয়েছে রাতে করে, কিন্তু সেই ওষুধটা না খেতে চায় না, কি বদমাইশ জানো না, গালে দিলে সেই গাল ডালগুলো কেমন করে আর কি। হ্যাঁ, তারপরে আমি আমার সঙ্গে সঙ্গে অন্য বিস্কুট টিস্কুট একটুখানি দিয়ে দিই, মনে হয় তিতো তিতো লাগে হয় তোর গালে। তো যাই হোক, তো ওই জন্য দেখিয়ে নিয়ে এসেছি। আমার খুব ইচ্ছা ছিল যে ও কি খাবে না খাবে, এবার আমি তো বেশি যখন ছাতুই দিতাম, তো বলছে, ছাতু দাও, কিন্তু ছাতু আর বিস্কুটটা একটু ঘন ঘন দেওয়ার দরকার নেই, নাহলে পেট টেট কামড়াবে, ব্যথা ট্যাথা করবে। ওই যেরকম বিস্কুট সকালে দাও ওরকম নিয়ম করে দেবা, আর বাদ বাকি চেষ্টা করো ভাত তরকারি দেওয়ার জন্য, ভাতটা তরকারি দিয়ে মেখে দেওয়ার জন্য, এইসব আর কি। দেখো পিকুর সম্বন্ধে তোমাদের সঙ্গে কত কথা বললাম, আমার বেশ ভাল লাগছে পিকুকে বেশ চোখের সামনে ঘুরতে ফিরতে দেখতে, এই জন্য আর কি। তো আজকে কিন্তু পিকুর গল্প হলো। হ্যাঁ, কয়েকটা পেঁয়াজ নিয়ে বসলাম, দেখি মানু এই মাসিমণির আজকের টিফিন দোকান থেকে আনবো না, বাড়িতে বানাবো, একটু পেঁয়াজি করবো দেখি। তো পেঁয়াজগুলো সরু সরু করে কেটে নিই দেখি। তো পেঁয়াজগুলো মনে হচ্ছে বেশি হয়ে যাচ্ছে কিনা বুঝতে পারছি না। এই দেখো, এ মা, আমি তো মনে করলাম বেসম আছে, একটু পেঁয়াজি করে তো নষ্ট হয়ে গেছে, না খেলে যা হয়, তাহলে আমার দোকান থেকে আমাকে আনতে হবে। আরে খাওয়া হয় না, সময় হয় না তো, ওই জন্য। দেখি দোকান থেকে নিয়ে এসে দেখি, এটা ফেলে দিতে হবে। চলো দোকানে যাই। ওই যেহেতু যতটা লাগবে ততটাই নিয়ে আসি, 100 মতোই নিয়ে আসি, বেকার এনে রাখলে না নষ্ট হয়ে যাচ্ছে। তারপরে এসে পেঁয়াজ কাটবো।
তো এদিকে দেখো আমি এখন পেঁয়াজ টিয়াজ সব রেডি করে নিয়েছি, এখন শুধু পেঁয়াজটা ভাজার মানে পেঁয়াজুটা ভাজার পালা আর কি। তো এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। আর এটা সকালে যেহেতু আমি না ওই গোলা রুটি বানিয়েছিলাম এই কড়াইতে, তো কড়াইটা একেবারে যেহেতু তেল তেল ছিল তো এই কড়াইতেই করে নেবো। আর এই দিকে দেখেছো আমি একদম জল ছাড়া বলতে গেলে পেঁয়াজু মাখিয়েছি বেসন দিয়ে, যতটুকু পরিমাণ লেগেছে। তো এখন এই তেলে ভেজে নেব গরম গরম পেঁয়াজু। মানে কী বলতো, বাড়িতে অবশ্যই ভালো লাগে খেতে, কিন্তু তাও যেন বাড়িতে বানালেও দোকানের ওই আটা ময়দা জিনিসটাই বেশি ভালো লাগে। তো জাস্ট খেতে খুব অসাধারণ হয়েছিল আর কি। পেঁয়াজি তো এমনিই মুড়ির সাথে খেতে দুর্দান্ত লাগে, এতে আবার নতুন করে বলার কিছু নেই। তো হয়ে এসছে, লাস্ট এইটুকু ভাজা হলেই হয়ে যাবে। দেখো কতটা হয়েছে ওই ছটা সাতটা পেঁয়াজে। তো ধরো নিচে মাদেরকে সব দেবো টেবো, তো সবাই হয়ে যাবে আর কি। আর এই দিকে না এই পাঁপড়টা সেই কবে আনা হয়েছে, মা নিসলো, তা সেই এনে রেখেছে, মনে থাকে না। তো সেই না ভেজে রাখলে না খাওয়াই হয় না, একদম সেই মুড়ির থেকে ভালো লাগে খেতে, কিন্তু মুড়ির মতোই লাগে বলতে গেলে, চাল পাঁপড় মতো আর কি। তো ওই জন্য ভাবলাম ভেজে খানিকটা রাখি, মানু তো ঘুরে ফিরে খায়, তো রেখে দিই। আর এই যেহেতু এই পেঁয়াজি মুড়ির সাথে খাওয়া ভেবেছিলাম, তো এর সাথে খেলেও ভালো লাগে, তো ওই জন্য কিছুটা ভাজবো দেখি। তো এইদিকে দেখো এই যে এই গজা ছিল একটা, তো সেই খাওয়া হয় না বুঝলে তো, রেখে দেওয়া হয় কিন্তু খাওয়া হয় না। তো একেবারে বের করলাম, মানুর মাসিমণিকে দেবো আর মানুকে দেবো অর্ধেক করে। আর দেখো পেঁয়াজিটা কি সুন্দর হয়েছে। আর এই যে চাল পাঁপড়টা কতটা ভেজেছি, তো মাদেরকে সব দিতে দিতে হয়ে যাবে। তো যাই হোক, আর কিছুটা রেখে দেবো দেখি।
এবার নিচে আসলাম, তো এদিকে এই জামা কাপড়গুলো তখন তাড়াতাড়ি করে তুলেছিলাম, আমি তো নিচের দিকে আসিনি, একবার নিচে উপরে করলে না কষ্ট হয় প্রচুর, ওই জন্য একেবারে এবার এসেছি। এগুলো একটু ভাঁজ করে নিই। এদিকে জানলার ওই একটা কাঠ খুলে গেছে, এই যে দেখো, জানলাটা আবার ঠিক করতে হবে। চলো এগুলো গুছিয়ে নিই। এদিকে হ্যাঁ পেঁয়াজিটা খুব ভালো হয়েছে, সব কিছু ঠিক। এদিকে মার জন্য নিচে নিয়ে আসলাম, আর অতিশয় তখন দেরি করে আসবে, পড়াতে গেছে, মা মানে রাস্তার দিকে গেছে, এখনও আসেনি, আর এনে এখানে ঢেকে রাখলাম। তো যাই হোক, এবার এদিকে আমার যেতে হবে আমার সাইকেল আনতে। কালকে দিয়ে এসেছিলাম সাইকেলটা, ওই ঝালাই করতে হবে, তো ঝালাইয়ের দোকান বন্ধ ছিল বলে তা বলে রেখে যাওয়ার জন্য, তো সেই তো চালানো যাবে না, তো বেকার নিয়ে এসো বা কী করবো।
তো ওই জন্য বলেছে যে 6টা 10 হয়ে গেছে, বলেছে আমাকে 6টা 10-15-র মধ্যে যাওয়ার জন্য। তো একটুখানি বসে নিই, মা আসুক তারপরে যাবো, কারণ নিচে একদম পুরো ফাঁকা, কেউ নেই। ওর ওপরে পড়ছে মানু, মানুদেরকেও দিয়ে আসলাম। নিচের ঘর পুরো ফাঁকা, একদম কেউ নেই, তো ফাঁকা ফাঁকা লাগছে। তো যাই হোক, পিকুর তো আজকে অনেক জীবন কাহিনী তুলে ধরলাম। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আজকের মতো টাটা তোমাদের সবাইকে।